সো এটাই বলবো, কাকা ভারমে যা ভারমে যা বলতে বলতে কাকার দোকান পুরো ভারমে চলে গেছে। আর এরকম ল্যাঙ্গুয়েজ সোশ্যাল মিডিয়া ইউজ না করাই ভালো, কারণ তোমার তুমি তো বুদ্ধি নেই।
আচ্ছা
আর তোমাকে কাকে বলবো, তোমার দাঁত আর তোমার মুখ অ্যাসিড দিয়ে আগে পরিষ্কার করে আসো। পায়খানা যে পরিষ্কার করে ব্রাশ আর অ্যাসিড দিয়ে দাঁত মারো।
আচ্ছা, তোমার দোকানটা নাকি কে দিয়েছিল বলছিল সব শুনছিলাম।
কে বলেন? তার জন্য বললাম পায়খানা পরিষ্কার করে যে অ্যাসিড আছে ওই দিকে পরিষ্কার করে আসতে হবে। এই দোকানটা ভাড়ার দোকান, যদি দিয়ে থাকে উনি তাহলে বলবো মাস গেলে যে ভাড়া দিয়ে আমি সেই ভাড়ার টাকাটা আমাকে তাহলে পাঠিয়ে দিই, ফোন পে করে দিই। ফোন পে নাম তো ফোন পে করে দিই।
আচ্ছা, আর একটা কি বলবে বলেছিল ভাই?
কত কাকা? ছয় দিন মাটি বাড়ে ছয় দিন।
বাবা, এটা কে এসেছে কল্যাণী থেকে?
আরে তো এই তো গো, আমি যত কৃষ্ণনগর যাবো, কৃষ্ণনগর যাবো তো গো।
হ্যাঁ, এটা কে এসেছে কল্যাণী থেকে? কি ব্যাপার এখানে, কি ব্যাপার? হ্যাঁ, কৃষ্ণনগর। আচ্ছা চলো। আচ্ছা কি বলছো বলো?
সো এটাই বলবো, কাকা ভারমে যা ভারমে যা বলতে বলতে কাকার দোকান পুরো ভারমে চলে গেছে। আর এরকম ল্যাঙ্গুয়েজ সোশ্যাল মিডিয়া ইউজ না করাই ভালো, কারণ তোমার তুমি তো বুদ্ধি নেই।
আচ্ছা
আর তোমাকে কাকে বলবো, তোমার দাঁত আর তোমার মুখ অ্যাসিড দিয়ে আগে পরিষ্কার করে আসো। পায়খানা যে পরিষ্কার করে ব্রাশ আর অ্যাসিড দিয়ে দাঁত মারো।
আচ্ছা, তোমার দোকানটা নাকি কে দিয়েছিল বলছিল সব শুনছিলাম।
কে বলেন? তার জন্য বললাম পায়খানা পরিষ্কার করে যে অ্যাসিড আছে ওই দিকে পরিষ্কার করে আসতে হবে। এই দোকানটা ভাড়ার দোকান, যদি দিয়ে থাকে উনি তাহলে বলবো মাস গেলে যে ভাড়া দিয়ে আমি সেই ভাড়ার টাকাটা আমাকে তাহলে পাঠিয়ে দিই, ফোন পে করে দিই। ফোন পে নাম তো ফোন পে করে দিই, তাহলে বুঝবো দম আছে। উনি দিয়েছে তো, আমি বলছি তাহলে উনি দিয়েছে। মাসে গেলে যে ভাড়া দিই আমার স্টাফের স্যালারি দিতে হবে না, যদি দোকানে ভাড়াটা দিয়ে দিই, উনি তো দিয়েছে। এই দোকানটা রেন্টের দোকান, এই দোকানটা একজনের দোকান, রেন্টের দোকান, কোনো মাগনা ফ্রিতে দোকান না। মাস গেলে রেন্ট দিতে হয়, এখানে মাস গেলে ইলেকট্রিক বিল দিতে হয়, জেনারেটর বিল আছে। দোকান দিয়ে মাস গেলে খুব কম হলে ছ হাজার টাকার উপরে খরচা আছে দোকানটার উপরে, ছ হাজার টাকার উপরে দোকানটা খরচা হয়। মাস গেলে দিয়ে দিই পাঁচ হাজার টাকা পাঠিয়ে দাও, তাহলে বুঝে যাবো তুমি দিয়েছো। সবার সামনে ক্যামেরা স্বীকার করবো দিয়েছে ভাট বাজ কাকা দিয়েছে, তাহলে ভাট বকো না। তো আমার বক্তব্য ক্লিয়ার, শুনে নাও দাদা। আমার বক্তব্য একটাই, মানুষ ভাইরাল করেছে আমাদের ভিডিও দেখেছে, যেমন হচ্ছে নেতারা নির্বাচিত হয় ভোট দিয়ে, সেরকম আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুকে আমাদের নির্বাচিত করে, একটা দশজনের থেকে আলাদা করে, তাও তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের ভিডিও পোস্ট করো, তারপর মানুষটা আমাদের বেশি শেয়ার করে ভালোবাসে, তারপর এখানে এসে চা খায়। দেখি তো সেই চাটা হোক, সেই পরোটা হোক, সেই কচুরি হোক, যেটাই হোক বা বিরিয়ানি হোক, সেটাকে তোমাকে মান রাখতে হবে একদম ওয়েল অ্যান্ড গুড, প্লাস ওটা রিজনেবল প্রাইস যেন সবাই এফোর্ড করতে পারে। তুমি ভাইরাল হয়েছে বলে মানুষকে লুটবে সেটা চলবে না, সেটা চলবে না, সেটার বিরুদ্ধে আমি। কারণ আজকে কালকে একজন বলেছে, তোমার ভিডিওতে দেখাই, আমি একটা ভিডিওতে দেখাই, লিঙ্ক যদি বলি, এক মিনিট, ঠিক আছে, এক মিনিট।
একজন ফলোয়ার প্রতিমাদি, কাঁচরাপাড়ায় দেখা হয়ে গেল প্রতিমাদির সঙ্গে। আর প্রতিমাদির সঙ্গে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি খুব মানে এত ভালো লাগলো, প্রতিমাদি আমাকে দেখে চিনলেন তো নাকি?
হ্যাঁ, একশো বার।
হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগে?
একদম একদম, আপনি চালিয়ে যান, আমরা আছি আপনার পিছনে।
আচ্ছা, প্রতিমাদির সঙ্গে দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর একটা গোপাল দেখো।
প্রতিমাদির প্রতিমাদির সঙ্গে গোপাল। আর দিদি, গোপাল কি সঙ্গে সঙ্গে থাকে নাকি?
সব চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা থাকে না?
রাতে খেলে ঘুমালে যখন ঘুমাও পাশে নিয়ে ঘুমাই, ভোরবেলা যখন উঠে নিয়ে উঠি।
তো আমার চ্যানেলটাকে কি সবাইকে বললেন ফলো করার জন্য?
একদম একদম একদম। খাই খাই পর্বকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অনেক কিছু পাবেন হাট বাজার থেকে।
ফলো, হাট বাজার থেকে, হাট বাজার থেকে। হ্যাঁ, অনেক কিছু জানার আছে তাই তো?
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু শিকার আছে, জানার আছে। অসুবিধা হলে দাদার কাছে বলবেন, দাদা সমাধান করে দেয়, সবকিছু সমাধান করে দেয় উনি।
যাক, গোপালকে আমি দেখলাম, খুব সুন্দর। জয় গোপাল, বলো জয় গোপাল।
জয় গোপাল, জয় গোপাল।
কতটা পোঁদ মারলে ডেলি, তারপর আচ্ছা তোমরা কোনোদিন এটা ভেবে দেখেছো একটা স্ট্রিট ফুড বিক্রেতা সাধারণ মানুষের কতটা পোঁদ মারলে ডেলি, তারপরে গিয়ে প্রত্যেকদিন ঠাকুরকে দু হাজার টাকার মালা পরায়? কতটা পোঁদ মারলে তারপরে এটা সম্ভব?
এই বাজে কৌশিকদা কথাটা বলছে। তা গ্রাজুয়েট চালা মানুষকে যে চোখে যে পর্দা পড়া ছিল বা চোখের মধ্যে যে লেয়ার পড়েছিল, ছানি পড়েছিল, সেই ছানিটা গ্রাজুয়েট চালা ক্লিয়ার করছে। কেন মানুষ ভালোবাসার জন্য দাঁড়িয়ে রয়েছে। চা খাওয়ার, চা খাবে তো তোমরা? এই চা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, তার জন্য ভিডিও দেখে এসছো কি তোমরা? ভিডিও দেখে এসে, তাহলে কি ভিডিও দেখে এসে পাপ করেনি? তাদেরকে এখন দশ টাকার চা কুড়ি টাকা দেওয়া উচিত। একটু ক্যামেরা করে দিয়ে দিয়ে দিই।
এটা কি আমার চা দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র হচ্ছে বারো টাকা।
বারো টাকা।
বারো টাকা হচ্ছে। এইভাবে প্রেজেন্টেশন।
ও, চাটা খেয়ে দেখি।
চা তো অমৃত, শীত পান করলে বাবা আমার চা পান করবে।
ও, নাক দিয়ে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, যেমন আমার ভাই সেমনি চা। জিও জিও।
বাংলায় একটাই পয়সা হয়েছে, সবাইকে একাই শেষ করে দেবো। ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার আমি, প্লাস রোস্টার, প্লাস চাওয়ালা, তিনটে একসাথে মিশবে, কোন দিকে ঠেকা দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ,
একেই বলে তো শিক্ষিত।
না না, কি কি তুমি তিনটে কি কি
ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, রোস্টার আর চাওয়ালা, কোন দিক দিয়ে ঠেকাবে বলে তো শিক্ষাটা নিয়ে, শিক্ষা পেটে আছে বলে এত কিছু জানি, ঠিক আছে। মার্কেটিং স্টুডেন্ট, এমবিএ স্টুডেন্টদের ট্রেনিং দিয়ে এসেছি, ফাইভ ইয়ার্স ট্রেনিং দিয়েছি কিভাবে মার্কেটিং করতে হয়। তাহলে মার্কেটিং আমাকে শেখাতে হবে না, তার জন্য ধুয়ে দিয়েছি না, ধুয়ে সব কটাকে ধুয়ে দেবো।
সব ভার হয়ে যায় নাকি?
ভাববে ওর কথা ডায়লগ দেবো কেন, ওই ডায়লগ আমি দেবো কেন?
ও আচ্ছা,
ওই ডায়লগ পুরোনো মানুষকে নোংরা কথা বলে, মানুষকে বিষ খাওয়ায়।
হ্যাঁ আচ্ছা, ওখানে অনেকে বলছে, তাদের দেখাচ্ছি না, সাইডে যারা বলছেন, বলছে ডায়লগ নাকি পুরনো হয়ে গেছে।